বাংলাদেশের গভর্নমেন্টের কাজগুলোর ক্ষেত্রে একটা খারাপ জিনিস হলো, এই রাস্তাগুলো কিন্তু কিছুই না আগে করছে, আবার কাটতেছে, আবার পিচ ঢালাই দিবে। দেখেন এই রাস্তাগুলো কিন্তু কিছুই না আগে পিচ ঢালাই দেওয়া ছিল, এখন কেন আবার এগুলো খুললো, কেন আবার পিচ ঢালাই দিবে? এটা আসলে গভর্নমেন্টের অর্থ নষ্ট করা। আমাদের বাংলাদেশে এই জিনিসগুলো সচরাচর আপনারা সব জায়গায় দেখতে পান। আমি এটা নিয়ে আজকে ভিডিও তৈরি করব, কারণ সবসময় তো দেখা যাচ্ছে বাইক রিলেটেড ভিডিও তৈরি করি বা বাইক রিলেটেড ভিডিও দেখাই, এ বিষয় নিয়ে কখনো ভিডিও তৈরি করা হয় না। এতটুকু একটা ছোটো বাইকে পপ হর্ন লাগাইছে। দেখেন আগেও কিন্তু এই রাস্তাটা পিচ ছিল, এখনও পিচ আবার উঠাইছে, আবার কাটছে, আবার পিচ দিচ্ছে। এই মোটা মোটা পিচ ছিল, দেখেন কত মোটা মোটা পিচ। এগুলো আসলে বাংলাদেশে কেন হয় বা বাংলাদেশে এগুলো কেন করে, এটা আসলে আমার ছোট্ট মনে অনেক কোশ্চেন থাকে বা অনেক কোশ্চেন মার্ক তৈরি করে দেয়। এই পিচগুলো তো ভালোই ছিল, যে পিচগুলো আছে এই পাশে সেম পিচে তো ওই পাশেও ছিল, তাইলে এই পাশে কেন কাটছে? এটা আসলে মনে হয় যে বাজেট, তারা যে বাজেটে কাজগুলো নিছে, হয়তো এই বাজেট তারা সম্পূর্ণ গভর্নমেন্টের কাছে তুলতে পারে নাই, সম্পূর্ণ বাজেটটা গভর্নমেন্টের কাছ থেকে আনতে পারে নাই। এই কারণে তারা সাডেন টাইমের জন্য আবার খোঁড়াখুড়ি করতেছে। যখন আর কি এই জায়গায় আসবে সে নির্দিষ্ট সরকারি গভর্নমেন্টের ইঞ্জিনিয়ার বা নির্দিষ্ট সরকারি গভর্নমেন্টের অথরিটিরা, তখন তারা বলবে যে আমাদের তো কিছু বাজেট ছিল, এখনও এই কারণে কাজ শেষ হয় নাই, সে বাজেটটা দিয়ে দিলে আসলে কাজটা শেষ করে ফেলবো, সে বাজেটটা দিয়ে দিলে আসলে কাজটা তাড়াতাড়ি হয়ে যাবে বা কাজটা আমরা তাড়াতাড়ি করে ফেলবো। এগুলো আসলে আমাদের বাংলাদেশের একটা কমন সিনারিও। আমাদের বাংলাদেশে এই জিনিসগুলো কমনভাবে দেখতে পারি। যেমন এই সাইডটাতেও রাস্তাঘাট কাটা হয়েছে, এগুলো আসলে আমাদের বাংলাদেশে বলেই সম্ভব বা আমাদের বাংলাদেশ বলেই এগুলো আমরা দেখতেছি বা এগুলো আসলে দেখবই, কারণ আমাদের বাংলাদেশে বিচিত্র প্রকার মানুষ বসবাস করে। আর আমাদের বাংলাদেশে মানুষ যে একটা উন্নয়নের মানসিকতা, এটা আমাদের বাংলাদেশে নাই। আমাদের বাংলাদেশে মানুষ সবসময়ই আপনার চেষ্টা করে যে অন্যকে কি করে দমায় রাখবে, সে নিজে কি করে বড়লোক হবে। এখন একটা জিনিস সবসময় চিন্তা করা সবারই দরকার যে আপনি যদি নিজে বড়লোক হন আর বাংলাদেশে সবাই গরিব থাকে, সাডেন টাইম পরে আপনি নিজে কিন্তু গরিব হয়ে যাবেন, বা সাডেন টাইম পরে আপনি নিজে কিন্তু দেখা যাচ্ছে সব কিছু হারায় ফেলতে পারেন। কারণ আমরা 5 আগস্টের পরে অনেকে দেখছি যে লুটপাট বা দেখা যাচ্ছে চুরি ডাকাতি অনেক হয়েছে। এটা কারণ কি, আমাদের দেশে দারিদ্রতার হার অনেক মানে ভারসাম্য ছিল না। দেখেন এদিক দিয়েও অনেক রাস্তা খোঁড়াখুড়ি করছে, কাটাকাটি করছে। আসলে এরকম কেন হয়? এই প্ল্যানগুলো কি আগে থাকে না? অবশ্যই অনেক আগে থেকে এই প্ল্যানগুলো থাকে, তারপরও এরকম কেন হয়? অবশ্যই যখন রাস্তাঘাট করা হয়, মেন রোডগুলো করা হয়, তখন এই কাজগুলো কেন হয় না, বা এই কাজগুলোর জন্য অতটুকু জায়গা রেখে দেওয়া হোক যে ভবিষ্যতে এই জায়গা দিয়ে এরকম ডিজাইন হবে, এই জায়গা দিয়ে এই কাজটা এখন করলাম না, ভবিষ্যতে করা হবে, তাহলে বাজেট অনেক মিনিমাইজ হবে। এখন আমাদের দেশে রাস্তাগুলোর ক্ষেত্রে দেখবেন, রাস্তাগুলো করার ক্ষেত্রে বাজেট আপনার সরকার দিছে 5 লাখ, বাজেট দিছে 5 লাখ দিয়ে তো কোনো রাস্তা হয় না, দিছে ধরেন 5 লাখ, তারপরে সেই বাজেটটা ঝুলায় রাখবে, টাইম দিছে 1.5 বছর 2 বছর, সে টাইম লাগাবে 3 বছর 4 বছর, 3 বছর 4 বছর লাগায় কাজটাও দেখা যাচ্ছে করবে করবে না, করবে করবে না, এমন করে করে মানে মানুষেরও দুর্ভোগ হবে, গভর্নমেন্টেরও বাজেট বাড়বে। কারণ দিন গেলে তারা বলতে পারবে যে এখন জিনিসপত্রের দাম বেড়ে গেছে, এখন প্রাইসও বেশি পড়বে। আগে যখন আমরা টেন্ডার নিয়েছিলাম তখন প্রাইসটাও কম ছিল, আমাদের রাস্তার কাজও আগের তুলনায় ওরকমভাবে আগাতে পারি নাই, কারণ দেশের এখন অবস্থা ভালো না, ব্লা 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 অনেক কিছুই বলবে। আর যদি ভাই গভর্নমেন্ট চেঞ্জ হয় তাইলে তো ভাই এটা ব্লেম দেওয়ার অনেক কিছুই চলে আসে। দেখা যাচ্ছে গভর্নমেন্ট চেঞ্জ হলে সে গভর্নমেন্টের আন্ডারে যে দলটা থাকে, যাই গভর্নমেন্টটা আসছে আর কি, সে গভর্নমেন্টের দলীয় নেতাদের হাত তাত করে অনেক বাজেট আসলে বাড়ায় ফেলবে। এই কারণে আমাদের দেশে এখনও আসলে কাঙ্ক্ষিত ডেভেলপ হতে পারে নাই। আপনি আমাদের পার্শ্ববর্তী দেশ, এখন অনেকে বলবেন ভাই কেন আপনি ইন্ডিয়ার তুলনা দিচ্ছেন? ভাই ইন্ডিয়ার তুলনা দিতে হয়, ইন্ডিয়ার কিছু কিছু রাজ্য আমাদের থেকে অনেকাংশে আগায় গেছে। আপনি ইন্ডিয়া যদি কর্ণাটকের দিকে যান, কর্ণাটকের দিকে আমার দেখা মতে, আমি কর্ণাটক থেকে ছিলাম 22 দিন। আমার একজন ফ্যামিলি মেম্বার, বয়স্ক ফ্যামিলি মেম্বার অসুস্থ ছিল, তাকে নিয়ে আমি কর্ণাটকে ওই জায়গায় আপনার তামিলে আর কি, তামিলে থেকেছিলাম 22 দিন। একটা হসপিটাল আছে, ওই হসপিটালের আশেপাশে আমি 22 দিন থেকেছি। এখন এক জায়গায় যদি 22 দিন থাকি, ওই জায়গার পরিবেশ, ওই জায়গার আবহাওয়া, ওই জায়গার ভাবমূর্তি, মানুষের চিন্তাধারা, মানুষের মেন্টালিটি সবগুলোই তো আমার মোটামুটি বোঝা হয়ে গেছে। আমি কর্ণাটক মানুষের দেখছি মেন্টালিটি, তারা আসলে আপনার ওইরকম করতে চায় না দুর্নীতিটা, মানে দুর্নীতি তারা বিশ্বাসী না। তারা চায় যে তাদের যে রাজ্যটা আছে বা তাদের এরিয়াটা অনেক ডেভেলপড হোক। এই কারণে আপনি তাদের যে রাস্তাগুলো দেখবেন, সব জায়গায় রাস্তা আছে, ভালো ভালো রাস্তা, পিচ ঢালাই রাস্তা, বড় বড় রাস্তা, একবারে গ্রামের আপনার মেঠু পথের ভিতরে দুই সাইডে আপনার দেখা যাচ্ছে মহিষ চড়তেছে, বা দুই সাইডে আপনার ধান ক্ষেত, মাঝখান দিয়ে পাকা রাস্তা, মাঝখান দিয়ে পিচ ঢালাই রাস্তা। এটা হয়েছে কারণ ওই দেশের মানুষ চায় যে তারা কাঙ্ক্ষিত ডেভেলপটা হোক। আর আমাদের দেশের মানুষ আসলে কি বলবো, এখন আমাদের বাংলাদেশের মানুষ কখনো চায় না যে আমাদের ডেভেলপটা হোক, কারণ তারা যে কি মন মানসিকতা বা কি জিনিস ভেবে বসে আছে যে ডেভেলপড হলে তো আমরাও সভ্য জাতি হয়ে যাব, এমন একটা মনে চিন্তাধারা অনেকের মনে প্রাণে আসে। এই কারণে আসলে অনেকে চায় না যে বাংলাদেশটা ডেভেলপড হোক। কিন্তু ডেভেলপড হওয়া আপনি চান না, হয়তো আপনার পরবর্তী প্রজন্ম এই জিনিসটা অনেক সাফার করবে। যখন দেখবেন যে আমাদের বাংলাদেশে আনডেভেলপ, আমাদের আশেপাশের যে দেশগুলো আছে, যেমন ইন্ডিয়া বলেন, নেপাল বলেন, শ্রীলঙ্কা বলেন, শ্রীলঙ্কা আমি দেখছি যতটুকু ভিডিওতে দেখছি, এখন আমি শ্রীলঙ্কা যাওয়ার মতো তৌফিক হয় নাই। নেপালে গেছি তো শ্রীলঙ্কাতে যাই নাই। ভবিষ্যতে যদি যাওয়ার মতো অ্যাবিলিটি হয় অবশ্যই আপনাদেরকে শেয়ার করব। নেপালটা কিন্তু আমি আপনাদেরকে ব্লগ এডিটিং চলতেছে, কিছুদিনের ভিতর নেপাল ব্লগটা আপনারা পেয়ে যাবেন। নেপালে ঘোরাঘুরি নিয়েও কিছু ভিডিও আছে, সেই ভিডিওগুলো আপনারা পাবেন। বাইক গাড়িটা অনেক জোরে গেছে, গাড়িটা অলমোস্ট স্পিড ছিল 100-এর উপরে। এখন এই পাগলা ড্রাইভারদের কারণেই ম্যাক্সিমাম দুর্ঘটনাগুলো হয়। এখন দেখেন বাংলাদেশে আমার মনে হয় যে কন্ট্রাক্টররাই আসলে কাজ পায় সে কন্ট্রাক্টররা সৎ না। এখন কন্ট্রাক্টর অথবা ব্যবসায়ীরা যতদিন বাংলাদেশে সৎ না হতে পারবে অতদিন দেশ আসলে ডেভেলপ করা যাবে না, বা দেশ আসলে কাঙ্ক্ষিত উন্নয়নের শিখরে পৌঁছাবে না। এই কারণে আমাদের গভর্নমেন্টের যে কাজগুলো, এগুলোর বাজেট দিন দিন অনেক বাড়ে, আর এটা সম্পূর্ণ ইফেক্ট পড়ে আমাদের সাধারণ মানুষের জনজীবনের উপর, সাধারণ মানুষের জীবন ধারণের উপর, সাধারণ মানুষের জীবন যাপনের উপর। যেমন আমাদের দেশে অনেক এবিলিটি আছে আমাদের দেশে উন্নত করার, যে এবিলিটিটা আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়াতেও নাই। কারণ আমাদের যে জনসংখ্যা, এই জনসংখ্যাকে যদি জনশক্তিতে রূপান্তর করা যায় তাহলে আমার মনে হয় আমাদের দেশ অনেক ডেভেলপ করতে পারবে। কিন্তু আমাদের দেশে যে গভর্নমেন্টে আসুক না কেন, নির্বাচিত গভর্নমেন্ট বা রাজনৈতিক গভর্নমেন্ট, তারা কখনো চায় না যে জনসংখ্যাকে জনশক্তিতে রূপান্তর করার জন্য। কারণ তাদের যদি জনসংখ্যা কমে যায় বা জনসংখ্যা যদি সব শিক্ষিত হয়ে যায়, তাদের মিছিল করবে কে, তাদের দলের জন্য মারামারি করবে কে, তাদের দলের জন্য হাঙ্গামা করবে কে? এই কারণে তারা কখনো চায় না যে জনসংখ্যাকে জনশক্তিতে রূপান্তর হোক বা জনসংখ্যা জনশক্তিতে পরিণত হোক। তারা চায় এ জাতি সবসময় অশিক্ষিত, মূর্খ বা একটা বর্বর জাতি হিসাবে থাকুক, যাতে তারা তাদের নিজেদের প্রয়োজনে ইউজ করতে পারে আমাদের। এখন আমরা যারা এরকম আছি যে নিজের কথা কম শুনি, অন্যের কথা বেশি শুনি, এখন তারা আসলে আমার সাথে একমত হবেন না বা তাদের সাথে আমার মতামতের ঐক্যতা হবে। আর মতের ঐক্যতা হলে আমি মনে করি সে কথাটা বেশি গ্রহণযোগ্য পৃথিবীতে হয়। আপনি আমার এই পিছনের দিক বা ইশারা দিলেন কেন? আমি পিছনের দিক কি এই রোড থেকে ওই রোডে লেন ফাল দিয়া বিমানের মতো ঘুরে পরিবর্তন করবো? কিছু মানুষের মেন্টালিটি আমাদের দেশে পরিবর্তন হওয়া জরুরি। এটা আমার আপনার থেকে শুরু হোক, আমার আপনার থেকেই দরকার। দেখেন এদিকেও খোরাখুরি করতেছে, এগুলো আসলে আমাদের দেশে বলে সম্ভব বা আমাদের দেশে গভর্নমেন্টের কাজগুলোতে এত পরিমাণে দুর্নীতি হয় যেটা আসলে পৃথিবীতে আর কোনো দেশে ভাই হয় না। বা আমাদের দেশে গভর্নমেন্টের কাজগুলো অনেক স্লো, করা রাস্তা আবারও কাটে, কাটা রাস্তা আবার করে, কইরা আবার কাটে, আবার করে, আবার কাটে। এগুলো আসলে করা উচিত না বা এগুলো কখনো কাম্য না। অবশ্যই এগুলো পরিহার করলে আমাদের দেশটা অনেক সুন্দর, অনেক সমৃদ্ধ, পরিপূর্ণ হবে। না হলে আমাদের দেশ আরও অবনতি হবে, পৃথিবীর মানচিত্র থেকে হয়তো একদিন বিলীন হয়ে যাবে। Thank you for watching. সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। একটা ভিডিও তৈরি করতে অনেক পরিশ্রম হয়, অবশ্যই ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার আপনার মাস্ট, আপনাকে করতেই হবে, কারণ আপনি আমার চ্যানেলে নতুন আসছেন, আমার পরিবারের সদস্য হয়ে যান।
অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর চ্যানেলে যদি পরিবারের সদস্য হন, আরও নতুন নতুন আপডেট নিয়ে কী কী ভিডিও চান সেগুলো আপনার কমেন্ট করেন। কমেন্ট করলে আমি কমেন্টে রিপ্লাই দিব, যদি রিপ্লাই নাও দিতে পারি সেই রিপ্লাই ভিডিও তৈরি করে দিব। অবশ্যই এই ভিডিওটা আপনারা দেখার চেষ্টা করবেন। Thank you for watching. সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনেক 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 ধন্যবাদ। আর হৃদয়ের অন্তঃস্থল থেকে আবারও আপনাদের ধন্যবাদ জানাচ্ছি, কারণ আপনাদের জন্যই আমি আসি বা আপনাদের জন্যই আমি বর্তমানে ভিডিও তৈরি করতে পারতেছি, না হলে আমার সম্ভব হতো না ভিডিও তৈরি করা। আমি একজন ক্ষুদ্র মানুষ, আপনারাই সর্বে সর্বা।